আলবেনিয়ার জনসংখ্যা গত এক দশকে উল্লেখযোগ্য হারে হ্রাস পেয়েছে। প্রধানত অভিবাসনের কারণে গত ১৩ বছরে দেশটির জনসংখ্যা কমেছে ৪০,২০,০০০ জন। শুক্রবার প্রকাশিত জাতীয় আদমশুমারি পরিসংখ্যান থেকে এই তথ্য জানা যায়। আদমশুমারির হিসাব অনুযায়ী আলবেনিয়ার জনসংখ্যা ২০১১ সালের ২৮ লাখ থেকে ২০২৩ সালের সেপ্টেম্বরে হ্রাস পেয়ে ২৪ লাখে দাঁড়িয়েছে। আলবেনিয়ার ইনস্টিটিউট অব স্ট্যাটিস্টিক্সের প্রতিবেদনে বলা হয়েছে, ১৯৯০ সাল থেকে মূলত অভিবাসনের কারণে দেশটির জনসংখ্যা হ্রাসের একটানা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। আলবেনিয়ায় ২০২৩ সালের আদমশুমারি হচ্ছে গত ১০০ বছরের মধ্যে ১২তম আদমশুমারি। আলবেনিয়া ইউরোপে অবস্থিত মাত্র ১১,০০০ বর্গমাইলের ছোট্ট একটি দেশ। বাংলাদেশের সঙ্গে তুলনা করলে মাত্র ৫ ভাগের এক ভাগ। দেশটির বেশিরভাগ এলাকাই পার্বত্য ভূমি। অবশিষ্ট সমভূমির খুব অল্প অংশই কৃষিকাজের উপযোগী। দেশটি জাতিসংঘ, ন্যাটো, বিশ্ব বাণিজ্য সংস্থা এবং অর্গানাইজেশন অব ইসলামিক কনফারেন্স ওআইসির সদস্য। ১১২৭ সাল থেকে ১৯৬৭ সাল পর্যন্ত আলবেনিয়ায় মুসলমানদের অবস্থা বেশ পাকাপোক্তই ছিল। কিন্তু ১৯৬৭ সালে কমিউনিজমের শাসন শুরু হলে প্রচুর ধর্মীয় উপাসনালয় ধ্বংস করে দেওয়া হয়। তখন ধ্বংসযজ্ঞ থেকে মাত্র কয়েকটি মসজিদ রক্ষা পেয়েছিল। গুদাম, ওয়্যারহাউস ও পরিত্যক্ত ঘর হিসেবে এসব মসজিদকে ব্যবহার করা হতো। ১৯৯০ সালে কমিউনিজমের পতনের পর মুসলমানরা আবারও প্রকাশ্যে ধর্মকর্ম চর্চা শুরু করেন। এরই ধারাবাহিকতায় গত ২৬ বছরে দেশটিতে ৭০০ মসজিদ ও ১০টি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এসব মাদ্রাসায় অধ্যয়নরত ছাত্র সংখ্যা প্রায় ৫,০০০-এর মতো। দীর্ঘ ২৩ বছরের কমিউনিস্ট শাসনের ফলে মুসলমানদের বর্তমান অবস্থা বেশ নাজুক হয়ে যায়। মুসলমানদের সংখ্যা এখন প্রায় ৬৫%। কিন্তু প্র্যাকটিসিং অর্থাৎ নিজেদের জীবনে ইসলামের নিয়মকানুন মেনে চলেন এমন মুসলমানের সংখ্যা মাত্র ৫%-এরও কম। ধীরে ধীরে মুসলমানদের প্রভাব এই দেশে বাড়ছে। এর ধারাবাহিকতায় রাজধানী তিরানায় পার্লামেন্টের পাশে একটি বিশাল মসজিদ নির্মাণের কাজ দ্রুতই এগিয়ে চলছে। সব মিলিয়ে বলা চলে, মুসলমানরা বর্তমানে আলবেনিয়ায় এগিয়ে চলছে, বাড়ছে তাদের প্রভাব ও প্রতিপত্তি।